আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান স্যার। SSC-র স্পেশাল প্রস্তুতি ক্লাসে আজকে আমরা পদার্থবিজ্ঞান গতি অধ্যায়ের সুপার স্পেশাল 7 নম্বর লেকচারে উপস্থিত আছি। তো আজকে এই 7 নম্বর লেকচার শুরুতে আমি তোমাদেরকে উদ্দেশ্যে কিছু কথা বলি। তোমাদের এখন সামনে বেশি দিন সময় নেই, সামনে টেস্ট পরীক্ষা আছে, আবার এরপরে হচ্ছে স্পেশাল আমাদের SSC পরীক্ষা। তো এখন এই পরীক্ষার জন্য তোমরা বাসায় পড়তেছো, অফলাইনে কোচিংয়ে পড়তেছো, স্কুলে যাচ্ছ। তো এখন তোমাদের এই যে তোমাদের যে সামনে কয়েকটা দিন সময় রয়েছে এবং তোমাদের যে প্রিপারেশন, এর উপর ভিত্তি করে তোমরা একটা লিস্ট আমাকে দিবা, যেমন physics, chemistry, higher math, biology, বিশেষ করে গ্রুপ সাবজেক্টের লিস্ট আমাকে দিবা। ওই লিস্ট অনুযায়ী আমি তোমাকে হেল্প করব। তোমার যেই বিষয়ে ক্লাস লাগবে, যে অধ্যায়ের ক্লাস লাগবে, যেই প্রবলেম সলভ করতে হবে সেটা আমাকে জানা দিবা, আমি সেভাবেই তোমাদের হেল্প করার চেষ্টা করব। তো চেষ্টা করো নিয়মিত আমার সাথে যোগাযোগ রাখার জন্য, নিয়মিত কন্ট্যাক্ট করার জন্য। আমি অবশ্যই তোমাদের সাপোর্ট দিয়ে পড়ানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আমাদের আজকে হচ্ছে নভেম্বরের 1 তারিখ, শনিবার, 2025 সাল। তো একটু চেষ্টা করবা এখন থেকেই নিয়মিত আমার সাথে যোগাযোগ রাখবা, কন্ট্যাক্ট করবা। ক্লাস মিস হয়ে গেলে কোনো সমস্যা নাই, প্রতিটা ক্লাস রেকর্ড থাকতেছে, আমার কাছ থেকে ক্লাসগুলো চেয়ে নিবা। মনে রাখবা একটা কথা, আমি 30 দিনই তোমাদেরকে পড়ানোর চেষ্টা করতেছি, তুমি কষ্ট করে 30টা দিন আমার সাথে যোগাযোগ করবা, আমার সাথে প্রবলেম সলভ করার জন্য কাজ করবা, বা আমার সাথে যোগাযোগ রাখবা, স্যার আমার তো এই সমস্যা হয়েছে, ওই সমস্যা হয়েছে, আমাকে একটু হেল্প করেন। তোমরা যদি অফ হয়ে থাকো, চুপচাপ থাকো, তাহলে আমি তোমাদের কীভাবে হেল্প করব? তোমাদের নিজ দায়িত্বে আমার সাথে যোগাযোগ করে তোমাদের প্রবলেমগুলো সলভ করার জন্য আমার কাছ থেকে হেল্প নিতে হবে, পরামর্শ নিতে হবে, গাইডলাইন নিতে হবে। সারা বছর প্রত্যেক দিন এই কাজটা করতে হবে। তো আমি যেটা বলছি মন থাকবে, সন্দীপ আর ঝুমুর আসো ক্লাসে, মন থাকবে যা বলছি?
জি sir.
Thank you, thank you so much. তাহলে আমরা ক্লাস শুরু করি। হ্যাঁ, 7 নম্বর ক্লাস আজকে আমরা যাচ্ছি। তো আমাদের আজকে স্পেশাল যে 7 নম্বর ক্লাস, এই ক্লাসে আমরা আমাদের স্পেশাল যে অঙ্ক সে দিয়ে আমরা শুরু করতেছি। আচ্ছা, তো দেখো আমাদের এটা হচ্ছে যশোর বোর্ড 2022 সালে একটা আসা প্রশ্ন। আমি প্রথম উদ্দীপক করব, দেন আমরা গণং সলভ করব। আমরা তো আসলে আমাদের সমবেগের সূত্র ছিল S equal to VT, সেই সূত্রের সাহায্যে আমরা ম্যাথগুলো সলভ করতেছিলাম। একটু আগে জয়েন করছে আমাদের ক্লাসে Yusuf, thank you so much. Calculator নিয়ে হাজির হও দ্রুত। হ্যাঁ, আমি একটু পড়ায় যাচ্ছি, মনোযোগ দাও। এখন থেকে মাসে 30 দিন আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি সবার সাথে প্রত্যেক দিন আলোচনা করব তোমাদের সাজেশন নিয়ে, সিলেবাস কীভাবে শেষ করা যায়। এখন থেকে জাস্ট একটাই তোমাদের টার্গেট, প্রত্যেক দিন ইমরান স্যারের কাছ থেকে সাজেশন নিয়ে তাড়াতাড়ি সিলেবাস শেষ করার জন্য আমাকে SMS দিতে হবে বা প্রত্যেকদিন ইমরান স্যারের সাথে যোগাযোগ করতে হবে সাজেশনের জন্য, এটা খেয়াল রাখবা। আচ্ছা, তো শুরু করি। একজন অন্ধ ব্যক্তি রাস্তা ক্রস করার জন্য ফুটপাতে দাঁড়িয়েছিল। একটি গাড়ি 36 কিলোমিটার পার আওয়ার সমবেগে আসতে দেখে চায়ের দোকানে দাঁড়িয়ে থাকা শফিক 80 মিটার দূর থেকে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে দৌড় দিয়ে অন্ধ ব্যক্তিকে ধরে যায় বা ধরতে যায়। উক্ত সময়ের মধ্যে অন্ধ ব্যক্তি শফিকের থেকে আরও 1 মিটার সরে গেছে। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। হ্যাঁ, এখন আমাদের গণক প্রশ্ন কি বলছে, গাড়িটি 10 মিটার যেতে কত সময় লাগবে নির্ণয় করো। আমাদের একটা গাড়ি কিন্তু চলতেছিল, কত বেগে চলতেছিল? 36 কিলোমিটার পার আওয়ার বেগে, এটা কিন্তু সমবেগে চলতেছিল। তো বলতেছি এই গাড়িটা যে সমবেগে চলতেছে, গাড়িটা যদি 10 মিটার যায় তাহলে কতটুকু সময় লাগবে? গাড়িটি যদি এত কিলোমিটার পার আওয়ার বেগে চলতে থাকে তাহলে 10 মিটার যাইতে কত সময় লাগবে, সেই সময় বা টাইম বের করতে বলছে। এটা হচ্ছে প্রশ্ন। সবাইকে প্রশ্ন বুঝতে পেরেছো? একটু আমাকে জানাও।
জি স্যার।
এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, বলো তো যে বেগের আসল একক কি হবে? দেওয়া আছে কিলোমিটার পার আওয়ার, আমরা কি করব, এটাকে কি করতে হবে এই মানটাকে দিয়ে?
MS inverse one.
আচ্ছা
MS inverse one.
Metre per second.
হ্যাঁ, এখন এটাকে কি করলে মিটার পার সেকেন্ড হয়, কারণ মনে আছে কি করতে হবে এখানে?
3.6 দিয়ে ভাগ দেন।
Very good, excellent. আমি তোমাদের শিখাইছিলাম ম্যাজিকটা, যেই সংখ্যা থাকবে সেই সংখ্যাকে 3.6 দিয়ে ভাগ করে দাও। ছিল 36 কিলোমিটার পার আওয়ার, তাহলে বেগের মান 10 মিটার পার সেকেন্ড হয়ে গেল। তাহলে চলো, আমাদের যেহেতু সমবেগ বলছে, সূত্র কিন্তু একটাই, সূত্র কি? S equal to VT, S equal to VT. Okay, তো আমাদের বেগের মান হচ্ছে 10 মিটার পার সেকেন্ড আর হচ্ছে গাড়ির দূরত্ব হচ্ছে 10 মিটার, আর আমরা জানি S equal to VT, আমরা সময় বের করবো T equal to S by V। তো ক্যালকুলেশন করলে আমাদের মান আসবে 1 সেকেন্ড, অর্থাৎ গাড়িটি মাত্র 1 সেকেন্ডের মধ্যেই 10 মিটার চলে যাবে। তো এটা হচ্ছে আমাদের স্পেশাল প্রশ্নের সমাধান। সবাই বুঝতে পারছো?
জি স্যার।
আমরা গহন করতেছি না, কারণ আমাদের টপিক ওয়াইজ আগাচ্ছি আমরা। আচ্ছা, এটা আমাদের শেষ। তো ইউসুফ আমাকে জানাও, ইউসুফ কেমন দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ বা অঙ্কটা বুঝতে পারলা কিনা? ইউসুফ, ইউসুফ একটু কথা বলো।
জি ভাইয়া, বুঝতে পারছি।
ওকে, এবার নেক্সট স্পেশাল প্রশ্ন নিয়ে হাজির হচ্ছে আমরা। হ্যাঁ, এখন থেকে প্রত্যেকদিন আমার সাথে যোগাযোগ করবা, যে কোনো বিষয়ে যে কোনো হেল্পের জন্য আমার সাথে কাছ থেকে সাজেশন নিবা, বা যেটা তোমাদের বেশি প্রয়োজন ক্লাস নেওয়ার সেটা নিয়ে আমাকে আলোচনা করবা, তাহলেই হবে। ওকে, আমি তাহলে নেক্সট স্পেশাল প্রশ্ন নিয়ে হাজির হচ্ছি, একটু ওয়েট করো। এবার দেখো, এই প্রশ্নটা কুমিল্লা বোর্ড 2021 সালে আসছিল, ভালো করে আমরা পড়বো। বন্দুকের অঙ্ক, বন্দুক গুলি। একটি বন্দুক থেকে 40 মিটার পার সেকেন্ড বেগে ছোড়া হলো একটি গুলি। এই গুলিটা 50 মিটার দূরে অবস্থিত একটি তক্তার মধ্যে প্রবেশ করছে। কতটুকু প্রবেশ করছে?
যতটুকু প্রবেশ করছে, প্রবেশ করার পর 0.01 সেকেন্ড পর বুলেটটি থেমে যায়। তক্তাটি একটি মাটির দেয়ালে লাগানো ছিল। তক্তার পুরুত্ব ছিল 21 সেন্টিমিটার। এটা হচ্ছে উদ্দীপক। আমাদের গ নং প্রশ্নে কি বলছে? বন্দুকের গুলিটি কত সময় পর তক্তাকে আঘাত করবে? মানে আমাদের সময় চাইছে, সময়। এখন আমাদের বলছে কত সময় পর তক্তাকে আঘাত করবে, বন্দুক থেকে যে গুলি ছোড়া হয়েছিল কত সময় পর এইটা আঘাত করবে। এখন একটা বিষয় তোমাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে একটা বন্দুক থেকে যখন একটা গুলি যায় সেই গুলিটাকে সমবেগ ধরা হয়। কথাটা নোট করে রাখবা খাতার মধ্যে। যখন একটা বন্দুক থেকে গুলি বের হয় সেই গুলির বেগটাকে সমবেগ চিন্তা করা হয়। ইউসুফ, ঝুমুর, সন্দীপ, মন থাকবে কথাটা। তক্তা থেকে যখন বন্দুক থেকে গুলি বের হবে, গুলিটা কি যাবে? সমবেগে যাবে। কথা বুঝছো? কথা বলো।
জি স্যার।
আচ্ছা, তো এখানে বেগের মান কত? 40 metre per second. আচ্ছা, এখন বলছে কত মিটার দূরে গিয়ে পড়বে? তক্তা কিন্তু আছে 50 মিটার দূরে, 50 মিটার দূরে তক্তা আছে এবং তক্তার মধ্যে প্রবেশ করার এত সেকেন্ড পর থেমে গেছে। এখন প্রবেশ করছে কত সেকেন্ড পর তক্তার মধ্যে আঘাত করছে এটা তো বলে নাই। আমাদের বলছে যে এত মিটার পার সেকেন্ড বেগে একটা গুলি ছোড়া হয়েছে, সেই গুলি 50 মিটার দূরে একটা তক্তা ছিল সেখানে আঘাত করছে। কত সেকেন্ড পর আঘাতটা করছে এটা কিন্তু বলে না, এটা বের করতে বলছে কত সময় পর আঘাত করছে। এরপরে বলছে যে আঘাত করার পর এত সেকেন্ড পর থেমে গেছে। এটা তো আঘাতের পর থেমে গেছে, এখন আঘাত করছে কত সেকেন্ড পর সেটা তো বের করতে হবে। তাহলে আমাদের কি বের করতে হবে? টি মান বের করতে হবে। এটা সেই সূত্র S equal to VT। গুলির বেগকে আমরা ভি ধরতে পারি, ইউ ধরছে সমস্যা নাই, এস ইকুয়াল টু 50 মিটার আর টি তো আমরা বের করবো। তো এস ইকুয়াল টু ইউটি বা ভিটি যাই লিখো, T equal to S by V। তো এস এর মান আর টি এর মান বসা দাও, সরি এস এর মান ইউর মান বসা দাও, উত্তর হবে 1.25 সেকেন্ড। এটা হচ্ছে আমাদের উত্তর, অর্থাৎ বন্দুকের গুলি 1.25 সেকেন্ড সময় পর তক্তাটি আঘাত করবে। ইহদিনা জয়েন করছো ক্লাসে, thank you, খুশি হলাম। তো একটা কথা বলি, এখানে ক্লাসে আজকে চারজন উপস্থিত আছো, তো তোমাদের একটু কষ্ট করে মনে রাখতে হবে, পিছনে যা হয়েছে ভুলে যাও। পিছনে অনেকদিন ক্লাস করতে পারো নাই, আমিও ক্লাস নিতে পারি নাই, সেগুলো ভুলে যাও। এখন থেকে নিয়ত করো যে প্রত্যেক দিন ক্লাস করার চেষ্টা করব আমি। ক্লাস মিস হয়ে গেলে কোনো সমস্যা নাই, ইমরান স্যারের কাছ থেকে রেকর্ডটা চেয়ে নিব, নোটটা চেয়ে নেব, আর ইমরান স্যার যে বাড়ির কাজটা দিবে সে বাড়ির কাজটা করার চেষ্টা করব। এই নিয়তটা করো, সবাইকে বলতেছি। ক্লাস চেষ্টা করবা মাসে 30 দিনই করার জন্য ইনশাল্লাহ। আমি এখন থেকে তোমাদের সাজেশন নিয়ে কাজ করব ইনশাল্লাহ। আসলে আমি তোমাদের শুধু পড়ায়া যাই পড়ায়া যাই, সাজেশন নিয়ে এখনো কাজ করতে পারি নাই। তোমাদের নীরবতা, তোমরা যে চুপচাপ থাকো, এই জন্য আমি তেমন ইয়া করতে পারিনি। এখন থেকে চেষ্টা করব।
তো একটু চেষ্টা করো নিয়মিত ক্লাসে উপস্থিত থাকার জন্য, কোনো সমস্যা হলে আমার সাথে শেয়ার করো। আচ্ছা, তো আমি যাই, আজকে জয়েন করছো খুশি হলাম, মাশাআল্লাহ প্রায় 4 জন আছে। সরি, মানে ওই যে আমার তো একটু কাশি ছিল তো সেটা এখন রয়ে গেছে। আচ্ছা, এটা শেষ হয়ে গেল। হ্যাঁ, তো এই দিন আমাকে জানাও যে তুমি কি আমার কথাগুলো শুনতে পাচ্ছ কিনা বা দেখতে পাইছো কিনা। হ্যাঁ, এই দিন এটা আমাকে জানাও, তুমি কি শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ?
জি স্যার।
আচ্ছা, তো আমরা শুরু করতেছি একটা অঙ্ক। এই অঙ্কটা একটু দেখো, এই অঙ্কটার যদিও ছক থেকে আসা একটু ঝামেলা আছে, তারপরেও সহজ, আমরা জাস্ট দেখলে বুঝতে পারবো। এখানে এই যে অঙ্কটা আছে না, রাজশাহী বোর্ড 20 সালে যা আসে, গণংরা সলভ করব। এই অঙ্কটা সলভ করছে একভাবে, আমরা চাইলে অন্যরকম ভাবে সলভ করে দেখবো যে হয় কিনা। একটু দেখো, খেয়াল করো। এটি গতিশীল গাড়ি বিভিন্ন পর্যায়ে এটি গতিশীল গাড়ির ভিন্ন ভিন্ন সময়ের জন্য বেগের মান নিচে দেওয়া হলো। বেগের মান দেওয়া আছে আর সময় দেওয়া আছে। সময় 0 সেকেন্ড, বেগের মান 2, মানে আদি বেগ 2, 5 সেকেন্ডে 4, 10 সেকেন্ডে 6, 15 সেকেন্ডে 6। এখন আমাদের বলছে এখানে গণঙে যে 15তম সেকেন্ডে গাড়ির অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করো। এখানে একটা বিষয়, তম সেকেন্ডে দূরত্ব বের করো। তোমাদের কাছে প্রশ্ন করি, তোমরা কি এই সূত্রটা জানো কিনা যে তম সেকেন্ডে দূরত্ব নির্ণয় সূত্র কি ছিল? তম সেকেন্ডে জানো না?
জি স্যার, জানি।
তম সেকেন্ডে জানো?
জানি স্যার।
আচ্ছা বলো তো সূত্রটা কি ছিল? S equal to
UT plus half AT square.
UT plus half AT square. না না, তম সেকেন্ডে দূরত্ব নির্ণয়ের সূত্র একটা স্পেশাল সূত্র ছিল, এটা মনে হয় বইতে লেখা নাই হয়তোবা।
U plus half
হ্যাঁ বলো বলো। U plus,
sir, U half into A into 2t minus 1.
excellent, very good. হ্যাঁ আমরা সবাই জানি তম সেকেন্ডে স্পেশাল সূত্র ছিল U plus half A 2t minus 1। আমরা কিন্তু এটা সবাই জানি, তো যারা এটা ভুলে গেছো ওটা খেয়াল রাখো। আমরা জানি আমাদের তম সেকেন্ডের সূত্র হচ্ছে STH equal to U plus half A.
U plus half A 2t minus 1। দেখো মনে পড়ে কিনা, এটা কিন্তু অনেকে আমরা পড়ছি। S T H equal to U plus half A 2t minus 1। দেখো তো ইহিদিনা ঝুমুর ইউসুফ মনে পড়ে? এই সূত্রটা মনে পড়ে? তাড়াতাড়ি বলো। U plus half A 2t minus 1, বুঝতেছো আমার কথা? U plus half A 2t minus 1, এই সূত্র দিয়ে তম সেকেন্ডে দ্রুত বের করা যায়। তবে এখানে ত্বরণের মানটা আমরা জানি না এখন পর্যন্ত। আদিবেগ জানি, আদিবেগ 2, কিন্তু ত্বরণের মান কত? ত্বরণের মান দেওয়া নাই। তুমি চাইলে এখান থেকে ত্বরণের মানটা বের করতে পারো, যে বেগের পরিবর্তন বা সময়ের পরিবর্তন। দেখি কত হয়। বেগের পরিবর্তন হচ্ছে 4 থেকে 2 বিয়োগ করলে 2, আর এখানে 5 থেকে 0 বিয়োগ করলে 5ই হবে। হ্যাঁ, তো 2 ভাগ 5, তো দেখি ত্বরণটা কি 0.4। আচ্ছা এটা 0.4, আবারটা দেখি তো, এখানে বিয়োগ করলে হয় কত 2, এখানে আবার হচ্ছে 5, তার মানে এখানেও কি ত্বরণটা আসে কি 0.4। তাহলে দেখো ত্বরণটা হচ্ছে আমাদের 0.4, আমি লিখে দিলাম একটু, হ্যাঁ দেখি হয় কি না। আদিবেগ তো হচ্ছে 2, কেন 2? 0 সেকেন্ডে 2 মিটার পার সেকেন্ড। আদিবেগ 2, হাফ, ত্বরণটা পাইছি 0.4। এখন 2t minus 1 কত হবে? টি হবে 15 সেকেন্ড। হ্যাঁ, তাহলে হচ্ছে 15 দুগুণা 30, আর 1 বিয়োগ করলে 29, তাহলে হচ্ছে 29। তো দেখি ক্যালকুলেশন করে কত আসে, দেখি আমরা 29 ইন্টু 0.4 ইন্টু হচ্ছে 0.5, এরকম আসে, যোগ করব আমরা 2, উত্তর হবে 7.8 metre per second, sorry 7.8 metre. দেখি উত্তর মিলছে কিনা। হ্যাঁ, কিন্তু উত্তর তো মিলে নাই, উত্তর দেওয়া আছে অন্যটা। আচ্ছা হ্যাঁ, এখানে একটা বিষয় খেয়াল করো, আমরা ওই সূত্র জানার পরেও আমার ভুল হয়েছে কেন?
স্যার এখানে সমবেগে গেছে।
এখানে দেখো কি বলছে, উদ্দীপক অনুসারে 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ড সময় গাড়িটি সমবেগে নিয়ে চলছিল, সুতরাং 15তম সেকেন্ডে গাড়িটির সমবেগই ছিল। এই যে, এই জন্য আমাদের ভুল হয়েছে। দেখো আমরা জানি আমাদের তম সেকেন্ড বললেই আমরা ওই সূত্র ব্যবহার করি, কিন্তু অঙ্ক তো মিললো না। কেন মিললো না? দেখো 0 থেকে 10 সেকেন্ড, 10 সেকেন্ডে যখন গাড়িটা ছিল তখন বেগ ছিল 6, 10 থেকে 15 সেকেন্ড যখন ছিল তখনও 6 ছিল। যেহেতু এখানে সমবেগ, বেগের মান চেঞ্জ হয় নাই, এই জন্য এই সূত্র দিয়ে অঙ্ক যদি করি এইরকম কেসে অঙ্কটা ভুল হবে। কথাটা এবার বুঝতে পারছো?
ইহিদিনা, ঝুমর, ইউসুফ, এটা আমাকে জানা। এটা খুবই চ্যালেঞ্জিং একটা প্রশ্ন ছিল, আমি তোমাদের একটু ভুলটা শিখাইছি আগে যাতে তোমরা বুঝতে পারো। বুঝছো আমার কথা? ইহিদিনা, ঝুমর, ইউসুফ, এটা আমাকে জানাও আসলে এই অঙ্কটা কেন হয় নাই।
জি স্যার।
কেন হয় নাই আমরা জানি, সমবেগ থাকলে ত্বরণ শূন্য হয়। যেহেতু এখানে 10 সেকেন্ড সময় থেকে 15 সেকেন্ড সময়, এই 5 সেকেন্ড সময় গাড়ির বেগের মান বাড়েও নাই কমেও নাই, সমবেগ ছিল। যেমন 10 সেকেন্ডও বেগের মান 6, 15 সেকেন্ডও বেগের মান 6, তার মানে কি সমবেগ। এই জন্য এইখানে কিন্তু আমাদের এই তম সেকেন্ডের সূত্র অ্যালাই হবে না, অ্যালাউ করবে না, কারণ এখানে ত্বরণের মান আছে। তো আমাদের এই অংশে কি নাই, ত্বরণ নাই, ত্বরণটা শূন্য, এটাই খেয়াল রাখবা। তো এই জন্য আমরা লিখতেছি এই জায়গার মধ্যে যে উদ্দীপক অনুসারে 10 থেকে 15 সেকেন্ড সময়ে গাড়িটির বেগ ছিল 6, সমবেগে চলতেছিল। সুতরাং 15তম সেকেন্ডে গাড়িটির সমবেগ ছিল। তো এখানে বেগের মান 6, বেগের মান 6 কেন? কারণ 6 বেগ ছিল এই জন্য। সময় কত? সময় আসলে এখানে 1 সেকেন্ড ধরছে কেন? এখানে এটা খেয়াল করো, আমাদের আসলে চাইছি কি 15তম সেকেন্ড। আচ্ছা, তম সেকেন্ড মানে কিন্তু 1 সেকেন্ডকে বোঝায়, কথাটা একটু বুঝো, হ্যাঁ, অনেকে এই জিনিসটা না বুঝে না। তম সেকেন্ড জিনিসটা আসলে 1 সেকেন্ডকে বোঝায়। আমি যদি তোমাকে এখন প্রশ্ন করি, আচ্ছা এখন কয়টা বাজে দেখো তো, ঘড়িতে তাকাও, এখানে দেখা যাচ্ছে 8টা 54। কত দেখা যাচ্ছে? 8টা 54, ধরো 8টা 55। এখন কথা হচ্ছে এই যে সময়টা 8টা 55, এই 55 মিনিট, এই 55 মিনিট যেটা, এটা কিন্তু 0 থেকে 55 মিনিটের কথা বলতেছি না, নির্দিষ্ট মিনিট, ওই 55 মিনিটের কথাই বলতেছি যে 8টা 55-তে কি ঘটতেছে, 8টা 55-তে তুমি এখন কোথায় আছো, কি করতেছো। তার মানে আমাদের নির্দিষ্ট একটা সময়কে বললে সেই সময়টা 1 হিসাবে কাজ করে, 1 মিনিট, 1 সেকেন্ড, 1 ঘন্টা, এরকম আর কি। যেহেতু এখানে নির্দিষ্ট করে তম বুঝাইছে, তম, তার মানে এখানে 15তম সেকেন্ড মানে 15 সেকেন্ড না, 1 সেকেন্ডকে বুঝাইছে। আমার কথা কি বুঝতে পেরেছো ইহিদিনা, ইউসুফ, সন্দীপ? তম মানে নির্দিষ্ট করা হচ্ছে এখানে, আর এই নির্দিষ্ট হবে 1, এটা 1 সেকেন্ডও হইতে পারে, 1 মিনিটও হইতে পারে, 1 ঘন্টাও হইতে পারে। ব্যাপারটা কি বুঝতে পারছো? মন থাকবে? এটা আমাকে জানায়ও। ইহিদিনা, ঝুমুর, ইউসুফ, সন্দীপ, তম সেকেন্ড মানে হচ্ছে 1, তম সেকেন্ড মানে হচ্ছে কি 1 সেকেন্ড। কথা বুঝছো? একটু আমাকে রেসপন্স করে জানাও, সময় কম তো, তাড়াতাড়ি বলো।
জি স্যার।
ওকে, তো এই জন্য আমাদের সময়টা হচ্ছে কি 1 সেকেন্ড। তো শেষ, তো লিখবো এস ইকুয়াল টু ভিটি, কারণ সমবেগের সূত্র। তো 6 একে 6 গুণ করলে 6 মিটার পার সেকেন্ড বা 6 মিটার। এটা হচ্ছে স্পেশাল অঙ্কের স্পেশাল সমাধান। এখন আমাকে বলো যে এরকম অঙ্ক আসলে তোমরা ভুল করবা কিনা? এরকম অঙ্ক আসলে ভুল করা যাবে না, খেয়ালে কাজ করতে হবে। আচ্ছা, কার কোনো প্রশ্ন আছে এখানে? এনিওয়ান? ওকে, সে thank you Sandeep বলছো, বুঝছো, খুশি হলাম।
না স্যার।
আচ্ছা এখন বলি শোনো, এই যে আমি যে ম্যাথগুলো করালাম এরকম কিছু ম্যাথ আমি তোমাদের আজকেই বাড়ি কাজ দিব ইনশাল্লাহ। হ্যাঁ, আজকে রাত্রের মধ্যে পেয়ে যাবা, আর বাড়ির কাজটা আগামীকাল যে কোনো সময় জমা দিবা। এরকম কিছু ম্যাথ আমরা চেষ্টা করব আমাদের আগামী ক্লাসে স্পেশাল কোনো টপিক নিয়ে আলোচনা করতে ইনশাল্লাহ। আজকে আমি সময় পাচ্ছি না বেশিক্ষণ পড়াইতে, কারণ আমার পরবর্তী ক্লাস আছে, তো এই জন্য একটু দেরি হয়েছে ক্লাস নিতে, যদিও কিছু মনে করো না। চেষ্টা করব তোমাদের ক্লাসটা একটু সুন্দরভাবে নেওয়ার জন্য, একটু সময় লাগবে আস্তে আস্তে। তো রিকোয়েস্ট একটাই, আজকে যা পড়াইছি, যে ম্যাথগুলো করাইছি ছবি তুলে দিব না, এবং বাকি কিছু ম্যাথ করতে দিব, এরকম করে দেখাবা। ইহিদিনা, ঝুমুর, ইউসুফ, সন্দীপ, নিয়মিত ক্লাস করো। হ্যাঁ, আজকের মতো স্পেশাল ক্লাস এখানে আমাদের শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।